ভয়, যা মানব মনের একটি মৌলিক আবেগ, এটি আমাদের অস্তিত্বের প্রাচীনতম এবং শক্তিশালী অনুভূতিগুলোর মধ্যে একটি। অজানা পরিস্থিতি থেকে শুরু করে জীবন মরণ বিপদ পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আমরা কখনো না কখনো ভয় অনুভব করেছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা কেনই বা ভয় পাই? এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? এসব কিছু জানবো জ্ঞানবিলাসের আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ভয় হলো একটি মনস্ততাত্ত্বিক এবং শরীরবৃত্তীয় প্রতিক্রিয়া যা বিপদ, হুমকি কিংবা ব্যথার আশঙ্কায় জাগ্রত হয়। এটি আমাদের অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। আমাদের দেহ এবং মন বিপদের সন্ধান পেলেই একটি জটিল প্রক্রিয়া শুরু করে, যা আমাদের দ্রুত প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। এছাড়াও ভয় আমাদের বুদ্ধিকে বাইপাস করে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সবকিছু শুরু হয় মস্তিষ্কের amygdala নামক একটি ছোট্ট অংশ থেকে। এটি আমাদের আবেগের কেন্দ্র, বিশেষ করে ভয়ের। কোনো বিপদ দেখা মাত্রই আমাদের ইন্দ্রিয় থেকে সরাসরি তথ্য এখানে পৌঁছায়। amygdala তৎক্ষণাৎ হাইপোথ্যালামাসকে সতর্ক করে, যা আমাদের এন্ডোক্রাইন সিস্টেমকে নির্দেশ দেয় এবং অ্যাড্রেনালিন এবং কর্টিসল নামক দুটি হরমোন নিঃসরণ করে। এই পুরো প্রক্রিয়াটি কয়েক মিলিসেকেন্ডের মধ্যেই ঘটে থাকে। আমাদের সচেতন মন বুঝে ওঠার আগেই শরীর প্রতিক্রিয়া দেখাতে শুরু করে এবং তথ্য বিশ্লেষণ করে সঠিক প্রতিক্রিয়া নির্ধারণ করা হয়। এটি মূলত লড়াই বা পলায়ন প্রতিক্রিয়া। আমরা সবাই ভিন্ন ভিন্ন জিনিসে ভয় পাই। ভয় দুই ধরনের, সহজাত এবং অর্জিত। সহজাত ভয় আমাদের জন্মের সময় থেকেই থাকে। গবেষণায় দেখা গেছে প্রায় সব সংস্কৃতির মানুষই কিছু বিষয়ে ভয় পায়, যেমন উচ্চতা থেকে পড়ে যাওয়া, সাপ ও মাকড়সার কামড়ানো, বিচ্ছিন্ন হওয়া কিংবা অন্ধকার। অন্যদিকে অর্জিত ভয় আমরা জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকে শিখি। এই ভয়গুলি পরিবেশ, সংস্কৃতি এবং ব্যক্তিগত অভিজ্ঞতা অনুসারে আলাদা হয়।
ওটা বলতেছি না।